আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে শুধু যদি আপনি 7টা লংয়ের ওপর আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে কি হবে, কি কারিশমা হবে, সেটা আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে আল্লাহর কালাম কোরআন মাজিদের যে কোনো সূরা হোক, যে কোনো আয়াত হোক, এগুলো আপনার শিফা, এগুলো দিয়ে অনেক রকমের কাজ করা যায়। তো আজকে আপনাদেরকে বলবো যে আপনি আয়াতুল কুরসি যদি লবঙ্গের ওপর পাঠ করেন তো কি হবে। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। এবং যে কোনো সমস্যা যদি আপনার হয়ে থাকে আপনারা কমেন্ট সেকশানে জানাবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্যার সমাধানের পথ বলে দেওয়া হবে। তো যদি আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে চান তো আমার পুরনো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো সর্বোপরি আপনি আয়াতুল কুরসিকে মুখস্থ করে নেবেন। এটা আপনার কোরআন মাজিদের 3 পারাতে রয়েছে প্রথম দিকে, এটা মুখস্থ করে নেবেন। যদি সম্ভব না হয়, যদি আরবিক আপনি না জানেন, তাহলে আপনি বাংলা তো মুখস্থ করতে পারেন। আপনি ইন্টারনেটের জামানা এখন গুগলে সার্চ দিলেই আপনার বাংলায় চলে আসবে, সেখান থেকে আপনি মুখস্থ করে নিতে পারেন। তো এটা মুখস্থ করে নেবেন। করার পর কি করবেন যে আপনি 7টা লবঙ্গ নেবেন, একদম বাছাই করা 7টা লবঙ্গ নেবেন। এবং যে লবঙ্গের মাথায় ফুল রয়েছে, ফুল ছাড়া লবঙ্গ আপনি নেবেন না, তাতে আপনার কাজ হবে না। যে লবঙ্গের ফুল রয়েছে সে লবঙ্গ আপনি নেবেন। নেওয়ার পর কি করবেন যে একটি আপনার লবঙ্গের উপর 7বার আয়াতুল কুরসি পাঠ করবেন এবং ফুঁক দিবেন। যখন সেটা আপনার পড়া হয়ে যাবে, মানে একবার পড়বেন একবার ফুঁক, এভাবে 7বার পড়বেন, 7বার ফুঁক দিবেন একটি লঙ্গের উপর, লবঙ্গের উপর। তারপর আপনি কি করবেন, আর একটি নেবেন, সেটার উপরও একই রকমভাবে 7বার আপনি পাঠ করবেন এবং 7টি ফুঁক দিবেন। এইভাবে আপনি 7টি লবঙ্গকে ভালোভাবে এইভাবে পাঠ করে এবং 7বার 7বার করে ফুঁক দিয়ে একটি কাগজে মুড়ে রেখে দেবেন। এবার কি করবেন যে এটা এমন একটা মহা ওষুধ আপনার তৈরি হয়ে গেল, যদি কোনো মানুষের আপনার পুরনো কাশি হয়ে থাকে বা নতুন কাশি হয়ে থাকে, যেরকমই কাশি হোক না কেন, যদি সেই মানুষটাকে আপনি এটা খাওয়ান তো সঙ্গে সঙ্গে তার কাশি ভালো হয়ে যাবে, কাশি থেকে নিরাময় হয়ে যাবে। তো আপনি কি করবেন যে তাকে বলবেন যে এটা যেন খালি পেটে, অর্থাৎ সকালবেলায় কোনো কিছু না খেয়ে যেন প্রথমেই এই লবঙ্গটা ফুলসহ যেন খেয়ে নেয়। এইভাবে 7 দিন 7টা খাবে, 7টা খেলে দেখবেন তার কাশি চিরতরে নিরাময় হয়ে গেছে। খুব আপনার সহজেই সে নিজের কাশিকে আপনার বন্ধ করতে পারবে। তো আপনারা আপনার পার্শ্ববর্তী যারা এরকম অসুখে ভুগতেছেন তাদেরকে দিবেন, নিজের ঘর বাড়িতে যদি কারো হয় তাদেরকে দিবেন, নিজের হলে আপনারা নিজে ব্যবহার করবেন, দেখবেন এতে খুব ফল পাবেন। খুব ফলদায়ক একটি নুস্খা আপনারা করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াব হবেন। আজকের আমলটি একটু ভিন্ন ধরনের ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।